এই যে আমরা এখন বর্তমানে আমাদের মিঠুকে খাওয়াবো। আর এই যে কবি, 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 কবি ওই যে দেখেন ভিতরে ঢুকে আছে। কবিকে দেখাই। কবি ওই যে ডাক দিচ্ছে, কবি ডাক দিচ্ছে, কবি, কবি। আমরা আপনাদেরকে কবিকে দেখাই। ওই যে কবি ভিতরে ঢুকে আছে। কবি। মিঠু উপরে আছে, মিঠুকে আমরা খাওয়াবো এখন। মিঠু, মিঠু কথা বলো। এই যে আমরা এখন মিঠুকে খাওয়াবো। এইভাবে আমরা ফিট খাওয়াচ্ছি। মিঠু, মিঠু, মিঠু এখন আপনাদের কথা শুনবে না, কোথাও বলবে না। কথা বলো, কথা না বললে কিন্তু খাওয়াবো না। কথা বলো মিঠু, মিঠু, এই যে মিঠু, মিঠু, এই যে আস্তে আস্তে কথা বলতেছে, দেখেন দেখেন মিঠু, ওই যে শুনতেছে। মিঠু, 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 এই যে কথা শুনেছে। কথা কিভাবে শোনে এই দেখেন, এভাবে কথা শোনে মিঠু, কথা শোনে। মিঠু, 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 এই কথা বলো মিঠু, বলো আমার ভিডিওটা শেয়ার করে দিও, বলো মিঠু, মিঠু। এই যে কথা না বললে কিন্তু খাওয়াবো না। এই যে কথা বলো, বলো। এই যে খাবার মনে হয় পড়ছে নাকি, না পড়ে নাই। মিঠু, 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 এই যে কবি, এই যে কবি ন্যাজ বাই করে দিছে কবি। এই যে মিঠু, আর এই যে ভিতরে কবি, এই যে কবি, কবি খুব চালাক। মিঠু, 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 মিঠু কথা না বললে খাওয়াবো না। মিঠু, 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 কথা বলো, কথা বলো। মিঠু, মিঠু, এই যে মিঠু মন খারাপ করছে। এই যে মিঠু, মিঠু, খাওয়া হয়েছে তো, এর কারণে মিঠু চুপ করে আছে। মিঠু এই যে কথা শুনতেছে, কিভাবে কথা শুনে। মিঠু, মিঠু লোক করে বসে আছে, কথা কয় না। মিঠু, আচ্ছা পরের ভিডিও আপনাদেরকে কথা শোনাবো। ভালো থাকবেন।